যুব ক্রীড়া মন্ত্রণালয় নিম্নবর্ণিত চারটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এটির এক নম্বর পদ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে দুইটি। দুই নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে দুইটি, একটি স্থায়ী এবং অপরটি অস্থায়ী। তিন নম্বর পদ রয়েছে ক্যাশ সরকার, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে চারটি, তিনটি স্থায়ী এবং অপর একটি অস্থায়ী। এটাতে আবেদন আপনার যে সকল প্রার্থীর বয়স এক এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীর এটাতে আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে চোদ্দই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাতে বারো ঘটিকা। এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো এক থেকে দুই নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং তিন থেকে চার নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে হবে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনার প্রবেশপত্র ইস্যু হলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে আপনার পূর্বে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এক নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার পোষণপ্রাপ্ত সার্টিফিকেট সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হইবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা আপনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হইবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষে চার নম্বর পদে আপনি এসএসসি অথবা সমান পাশে এটিতে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীর আবেদনটি করবেন আবার বলছি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর যখন আবেদনটি করেন না কেন আবেদনটি করার পূর্বে আপনি নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে আপনি আবেদনটি করবেন। আজকের ভিডিও বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।